নমস্কার। সেই দু হাজার তেইশ সালের এপ্রিল মাসের ঘটনা, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সময়কালে শিক্ষা নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন মুর্শিদাবাদ জেলার বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে তল্লাশি অভিযান শুরু করল সিবিআই, তখন সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্য জীবন তার হাতে থাকা দুটো মোবাইল ফোন তার বাড়ির পাশে থাকা পুকুরের দিকে ছুঁড়ে ফেলে দেয়। এখন ঘটনা হচ্ছে, বহু কাণ্ড করে খোঁজাখুঁজির পরে যখন সিবিআই সেই দুটো মোবাইল ফোন উদ্ধার করেছিল, তখন সেই ঘটনাতে উদ্ধার হওয়া মোবাইল ফোন থেকে সিবিআই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ঠিক কী কী তথ্য সেখান থেকে পেয়েছিল সেটা যেমন আজ অবধি কেউ জানতে পারল না, একই সাথে সিবিআই কীভাবে তদন্ত করলো যে জীবন কৃষ্ণ সাহা জেল থেকে ছাড়াও পেয়ে গেল। তবে নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে এবং টাকার প্রসঙ্গটা যখন এই দুর্নীতিকাণ্ডে আসছে, তখন স্বভাবতই এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নতুন করে এই দুর্নীতিকাণ্ডের রহস্য খুঁজে বের করতে জীবন কৃষ্ণ সাহার বিরুদ্ধে আবারও নতুন করে তদন্ত যেমন শুরু করতে চলেছে, পাশাপাশি জীবন কৃষ্ণ সাহার এই দুর্নীতিকাণ্ডে আবারও নতুন করে গ্রেপ্তারি সম্ভাবনাও জোরালো হচ্ছে। তবে প্রশ্ন এটাও থেকে যাচ্ছে, সিবিআইয়ের মতো ইডি এই তদন্ত প্রক্রিয়াতে ব্যর্থ হবে না তো? তদন্ত প্রক্রিয়া অতি দ্রুত শেষ হবে তো? এই সমস্ত নানা প্রশ্ন থাকছে, কারণ প্রত্যেকে চাইছে এই দুর্নীতিকাণ্ডের রহস্য উন্মোচিত হোক এবং যারা এই দুর্নীতিকাণ্ডের সাথে জড়িত আছে তারা যেন অতি দ্রুত শাস্তি পাক। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের এই বিষয়ে ঠিক কী মতামত থাকছে কমেন্টে জানিয়ে যেতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।